জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামায়াতের। শেখ হাসিনার মামলার পরবর্তী আইনি পদক্ষেপ কী হতে পারে? জানাবো হাসিনা রায়ের পর কোথাও নেই আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যাকাণ্ডের জাতীয় যুবশক্তি নিন্দা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামায়াতের। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামী। রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এই আহ্বান জানান দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। রায়ের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে। গোলাম পরোয়ার বলেন, পলাতক মৃত্যুদণ্ড পাওয়া আসামিকে যারা আশ্রয় দিয়েছে, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধীদের পক্ষে তারা অবস্থান নিয়েছে। তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে সোপর্দ করতে হবে। সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব। জামায়াত নেতা আরও বলেন, সরকার বা রাষ্ট্রের কোনো ক্ষমতাবান ব্যক্তি যে আইনের ঊর্ধ্বে নয় তা এই রায়ের মাধ্যমে প্রমাণিত হলো। জামায়াত নেতাদের বিচার প্রসঙ্গে তিনি বলেন, আমাদের শীর্ষ নেতাদের মিথ্যা ও সাজানো মামলা এবং দলীয় লোকদের মাধ্যমে সাজানো সাক্ষ্যের ভিত্তিতে ফাঁসি দেওয়া হয়েছে। সেই বিচার দেশ ও দেশের সব জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে। শেখ হাসিনার মামলার পরবর্তী আইনি পদক্ষেপ কী হতে পারে? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত 10ই জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, অর্থাৎ মাত্র 4 মাস 7 দিনের দিন এই মামলার রায় হলো। রায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এটি মামলায় আইনি প্রক্রিয়ার শেষ ধাপ নয়। এই মামলায় গ্রেপ্তারকৃত আসামি ও অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পলাতক দেখিয়ে এই মামলার বিচার হয়েছে। গণঅভ্যুত্থানের পরে গত বছর ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে অক্টোবরে এই মামলাটি হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ মামলার এটি প্রথম রায়। মামলাটিতে প্রথম শেখ হাসিনা আসামি ছিলেন, তবে এবছরের মার্চে বাকি দুজনকে এ মামলায় আসামি করা হয়। ট্রাইব্যুনালে ঘোষিত রায়ে বলা হয়েছে, তাদের বিরুদ্ধে আনা 5টি অভিযোগই প্রমাণিত হয়েছে। এর মধ্যে 3টি অভিযোগ শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, 2টি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই গণঅভ্যুত্থানে নিহত এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এটি মামলাটির শেষ ধাপ নয়, এরপরে আরও 2টি বিচারিক ধাপ রয়েছে। জামাত ইসলামী তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, ধর্ষণের মতো অপরাধ প্রমাণিত হলো।
2013 সালের 5ই ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল ট্রাইব্যুনাল। এতে ক্ষোভে ফেটে পড়ে মানুষ। শাহবাগে লাগাতার বিক্ষোভ হয়। শাহবাগে এই বিক্ষোভের স্থান সে সময় গণজাগরণ মঞ্চ নামে পরিচিত হয়ে ওঠে। ওই সময় 1973 সালের আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের উচ্চতর আদালতে আপিল করার সুযোগ ছিল না। পরে বিক্ষোভের মুখে তৎকালীন সরকার রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিল 2013 জাতীয় সংসদে পাশ করে। ফলে এখন the international crimes act 1973 অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ে সংক্ষুব্ধ ব্যক্তি রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করতে পারবেন। এই আইনের একটি ধারায় আপিল করার বিষয়ে বলা হয়েছে, কোনো অপরাধে ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত এবং দণ্ডিত হলে সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দোষী সাব্যস্ত এবং ওই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন। একই সঙ্গে সরকার অথবা অভিযোগকারী ও খালাসের আদেশ বা দলের আদেশের বিরুদ্ধে আপিল করার অভিযোগ রয়েছে। কিন্তু ট্রাইব্যুনালের রায়ে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি পলাতক হলে তাকে আগে আত্মসমর্পণ করতে হবে, পরে তার আইনজীবী ওই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করতে পারবে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, পলাতক ব্যক্তি আত্মসমর্পণ করলে অথবা গ্রেপ্তার হলে আপিল করার আইনি অধিকার পাবে। অর্থাৎ এক্ষেত্রে আইনি অধিকার পেতে হলে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে আত্মসমর্পণ করতে হবে অথবা তারা গ্রেপ্তার হলে আপিল করতে পারবেন। এছাড়া আইনে আপিলকারীকে সকল ধরনের নথি জমা দেওয়ার কথাও বলা হয়েছে। আপিল বিভাগে দণ্ডিত ব্যক্তির আইনজীবী ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ায় অসঙ্গতি, ত্রুটি বিচ্যুতির বিষয়টি তুলে ধরে নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ রয়েছে। ট্রাইব্যুনালে দেওয়া রায় আপিল বিভাগ বহাল, পরিবর্তন বা বাতিলও করতে পারবে। রায়ের 30 দিনের মধ্যে আপিল করার বিধান রয়েছে ট্রাইব্যুনাল আইনে। একই সাথে আপিল দায়ের করার 60 দিনের মধ্যে তা নিষ্পত্তি করার কথা উল্লেখ করা হয়েছে আইনে। সর্বোচ্চ আদালতে আপিল নিষ্পত্তি হওয়া রায়ের বিরুদ্ধে আবার করা যাবে রিভিউ বা পুনর্বিবেচনা আবেদন। আপিল বিভাগের এই আবেদন করা হয়। রিভিউ শুনানিতে আপিলের রায়ের আইনি ত্রুটি বিচ্যুতি তুলে ধরতে হয়। শুনানি শেষে আপিল বিভাগ নিজেদের দেওয়া আপিলের রায়কে বহাল, সংশোধন বা পুনরায় শুনানির নির্দেশ দিতে পারে। আর এই রিভিউ আবেদন শুনানি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া মানবতা বিরোধী অপরাধ মামলায় বিচারিক প্রক্রিয়ার শেষ ধাপ। মানবতা বিরোধী অপরাধের মামলায় আপিল করে খালাস পাওয়ার নজিরও রয়েছে। জামাত নেতা ATM Azharul ইসলামকে ট্রাইব্যুনালে দেওয়া মৃত্যুদণ্ডের রায় আপিল বহাল থাকলেও রিভিউ আবেদন করে খালাস পান। ট্রাইব্যুনাল গঠনের পর আজহারুল ইসলাম প্রথম পুনর্বিবেচনা আবেদন প্রেক্ষিতে খালাস পেয়েছেন। তবে রায় কার্যকরের আগে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির জীবন বাঁচানোর আরেকটি সুযোগ রয়েছে, সেটি হলো রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে সাজা মওকুফের জন্য আবেদন করা। অর্থাৎ রিভিউ আবেদনের মৃত্যুদণ্ড বহাল থাকলে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়ে প্রাণ ভিক্ষা চাইতে পারেন। সংবিধানের 49 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ড মওকুফ কমানো বা স্থগিত করতে পারেন। রায়ে সাজা দেওয়ার পাশাপাশি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাইয়ে নিহত এবং ভুক্তভোগীদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে।
সম্পত্তি বাজেয়াপ্ত কিভাবে হবে এমন প্রশ্নে প্রসিকিউটর তামিম হাসান ট্রাইব্যুনাল রায় তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্র বরাবর দেওয়ার নির্দেশ দিয়েছে। রাষ্ট্রকে ক্ষতিগ্রস্তের মধ্যে সম্পত্তি বন্টন করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন সরকার সম্পত্তি বাজেয়াপ্তের বিষয়ে সিদ্ধান্ত নেবে। সরকারের বিভিন্ন দপ্তর বা কর্তৃপক্ষের মাধ্যমে, যেমন এনবিআর বা অন্য সংস্থার মাধ্যমে রায়ের এই নির্দেশ সরকার বাস্তবায়ন করতে পারবে বলে জানান তামিম। এদিকে এই রায়কে পক্ষপাতদুষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছেন শেখ হাসিনা। রায়ের পর প্রকাশিত ৫ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে নিষ্ক্রিয় করে দিতে অন্তর্বর্তী সরকারের একটি পন্থা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। ভারতে অবস্থানরত শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ২০১০ সালের মার্চে তৎকালীন শেখ হাসিনা সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। অবশেষে ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য পুনর্গঠন করে একই ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালেই বিচার হয়েছে শেখ হাসিনার। হাসিনার রায়ের পর কোথাও নেই আওয়ামী লীগ। ২০২৪ সালে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে এই রায় ঘোষণা শেষের পর সন্ধ্যা পর্যন্ত রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের কোনো উপস্থিতি দেখা যায়নি। রায়কে কেন্দ্র করে বিভিন্ন মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করার হুমকি দিলেও কার্যত ঢাকায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের উপস্থিতি শূন্য। রায়কে ঘিরে যে কোনো অপতৎপরতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। রাজধানীতে যান চলাচল বিকাল পর্যন্ত এবং স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে রাজধানীতে আওয়ামী লীগ কিছু ঝটিকা মিছিল করলেও হাসিনার রায়ের পর এমন কিছুর খবর পাওয়া যায়নি। প্রসঙ্গত, সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই অভিযোগে ৫ বছরের সাজা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার অন্য দুই আসামির তুলনায় কম সাজা হয়েছে।